আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, অনেক সময় আমরা কারণে অকারণে রাগ করে থাকি। এই রাগ এটি যে আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু ক্ষতিকর এবং আমাদের স্বাস্থ্যকে কতটুকু মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে দেয় সেটি হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। তো প্রিয় ভাইয়েরা, যদি আমরা চিকিৎসা বিজ্ঞানের আলোকে দেখি তাহলে যখন আমরা অতিমাত্রায় রাগ করি তখন কর্টিসল নামে একটা হরমোন রিলিজ হয়। এই হরমোনের কাজ হচ্ছে আমাদের রক্তনালীগুলোকে সংকুচিত করে দেওয়া, যার কারণে আমাদের রক্ত সঞ্চালনের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। অনেক সময় এর কারণে মানুষ হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে, বিভিন্ন শারীরিক ক্ষতি রয়েছে। তো প্রিয় ভাইরা, এই রাগ নিয়ন্ত্রণের জন্য অনেকে অনেক ধরনের টিপস বলে দিয়েছে, তবে ইসলামিক ক্ষেত্রে এর কিছু নীতিমালা রয়েছে। কিছু নীতিমালা যদি কেউ মেনটেন করতে পারে তাহলে সে এর রাগকে নিয়ন্ত্রণ করতে পারবে। তো প্রিয় ভাইরা, শুরুতে আমরা জানবো যে রাগ এটা আসলে কয় কারণে হতে পারে। তো প্রিয় ভাইরা, রাগ হতে পারে এটা দুই কারণে। এক নাম্বার, যদি আপনার শারীরিক কোনো সমস্যার কারণে হতে পারে, যেমন সেটা অনিদ্রা, ডায়াবেটিস, রক্তচাপ ইত্যাদি কারণে হয়, তাহলে আমরা সে শারীরিক যে ত্রুটি রয়েছে সেটা আমরা দূর করার চেষ্টা করব। এর জন্য আমরা ভালো ভালো খাবার খাবো, আমাদের যে যদি পুষ্টিহীনতা থাকে সে পুষ্টির ঘাটতি আমরা পূরণ করে নেব। বিশেষ করে ঘুমের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব অতি দ্রুত ঘুমিয়ে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা যদি দেখি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এশার নামাজের পরে গল্পগুজব করে সময় অতিবাহিত করাকে কখনোই পছন্দ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এশার নামাজ পরপরই ঘুমিয়ে যেত। দ্বিতীয়ত, আপনার রাগ এটা যদি মানসিক কোনো কারণে হতে পারে, অর্থাৎ অনেক সময় আমাদের মেজাজ খিটখিটে থাকে, যার কারণে অনেক সময় রাগ হতে পারে। এক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস থেকে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার দুই সাহাবী ঝগড়া করতেছিল, একে অপরকে এরকমভাবে গালিগালাজ করতেছিল। তাদের চেহারার ভিতরে একজনের চেহারা রক্তিম বর্ণ ধারণ করলো, সে খুব রাগান্বিত হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি সাহাবীদেরকে বললেন যে এখন আমি এমন একটা বাক্য জানি, এই বাক্যটা যদি তাকে যে শিখিয়ে দেই তাহলে তার এই রাগটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে যদি বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, এটা বললে তার রাগ কমে যাবে। তো প্রিয় ভাইয়েরা, হাদিসগুলো যদি তালাশ করা হয় তাহলে আরেকটি বিষয় দেখা যায় যে আপনি দাঁড়িয়ে আছেন, দাঁড়ানো থেকে বসে যাবেন, অথবা বসা অবস্থায় রয়েছেন বসা থেকে শুয়ে পড়বেন, অথবা আপনি যদি বেশি অতিমাত্রায় রাগ থাকে আপনি চাইলে পানি খেতে পারেন। এগুলো করলে আমাদের অনেক সময় রাগ নিয়ন্ত্রিত হবে। আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে একটা বিষয় বলবো, যদি ঘরের ভিতর কোনো সমস্যা হয় আপনি বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসতে পারেন, আপনার মেজাজটা একটু প্রফুল্ল হয়ে যাবে। তো সবসময় আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে রাগ নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুক, আমিন। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই তিনটি জিনিস হলো লোভ, হিংসা এবং অহংকার। এই তিনটি জিনিস যার ভিতর রয়েছে তার জন্য ধ্বংস অনিবার্য। সেজন্য আমরা লোভ এবং হিংসা, অহংকার থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।